একেবারে এক কিলো দাও, পাঁচশো মতন দাও, পাঁচশো দাও, ওটা বেশি হয়ে যাবে পাঁচশো তো ভাই,
ওই পাঁচশো মতন তো, পাঁচ ছশো থাকবে। দাও আজকে। হ্যাঁ দেখছি তো আজকে।
ছশোর বেশি বেরোবে। সাতশো গ্রাম, সাতশো তেইশ গ্রাম লাগাও, একশো নব্বই টাকা পিস করে দাও, সুন্দর করে, সুন্দর করে পিস করে দাও।
সুন্দর করে দাও।
তোমরা দেখো এটা কিন্তু বনগাঁ নিউ মার্কেট, আর একেবারে সস্তা কিন্তু রিটা ট্যাংরা নাকি, একদম সস্তা কাকা। দেখো চারশো টাকা, আর অন্য অন্য দোকানে পাঁচশো সাড়ে চারশো বিক্রি হচ্ছে। সুমন ভাইয়ের দোকানে এখানে আছে দাদা কিন্তু মাত্র চারশো টাকায় কাটা কিন্তু রিটা ট্যাংরা মাছ। এটা ওজন হচ্ছে সাত কিলো নাকি ভাই? হ্যাঁ,
সেই জন্যই তো আসলাম হরিদাসপুর।
একজনই কাকা কিন্তু হরিদাসপুর এসে কিন্তু বনগাঁ নিউ মার্কেটে এই সুমন ভাই আছে, এখানে মুরালিদা আছে রিটা ট্যাংরা মাছ নিতে, মানে এতটাই কম দামে বিক্রি হয় এই দোকানে মাছ। আর মাছও কিন্তু এক নাম্বার নাকি, এক নাম্বার কোয়ালিটি, এগুলো দু নম্বর হবে না, যা হবে সব এক নাম্বার কোয়ালিটি। দেখে নাও সুপার কোয়ালিটি, আর পিসও কিন্তু সুপার পিস নাকি ভাই? সুপার পিস। দেখো দেখো ভাই কিন্তু দেখাচ্ছে সুপার পিস, দেখে নাও কাটা মাত্র চারশো টাকা। যাদের যাদের লাগবে অবশ্যই চলে আসো বনগাঁ নিউ মার্কেট সুমন ভাইয়ের কাছে নাকি, একদম দেখে নাও। আর ভাইদের দোকানে মাছ একটু কম আছে নাকি, একটু কম আছে ভাইদের দোকানে মাছ। এই এক কেজি রিটা ট্যাংরা, ট্যাংরা মাছের পেটে চবড়িটা একটু দেখে নাও, দারুণ চবড়ি, দারুণ।